আমার হাতে যে প্লেটারটা দেখতেছেন এটার প্রাইস হচ্ছে মাত্র ৭০ টাকা। ফ্রাইড রাইস সঙ্গে চিকেন ফ্রাই, সঙ্গে সালাদ আছে। এখানে দেখেন ফ্রাইড রাইস কিন্তু যা তা ফ্রাইড রাইস না, গাজর আছে, ডিম আছে, সঙ্গে আরো অনেক কিছু দেওয়া আছে। ফ্রাইড রাইসটা দেখতেই কিন্তু লোভনীয় লাগতেছে।
আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এইরকম একটা প্লেটার, যেটা আপনি গরম গরম খেতে পারবেন অনেক কম টাকায়, আর সঙ্গে থাকবে মাত্র ১৫ টাকার স্যুপ। আপনি যদি চান মাত্র ১৫ টাকা দিয়ে এখানে কিন্তু এক কাপ স্যুপ খেতে পারবেন। এইখানে প্রতিদিন দুপুর ১২টা থেকে রাত ১০টা, ১১টা অথবা ১২টা পর্যন্ত যদি খাবার থাকে আপনারা এই খাবারগুলো খেতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে এখানকার লোকেশন, খাবারের কোয়ালিটি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তার আগে বলি, আপনারা এখন পর্যন্ত এই পেজটা যারা ফলো করেননি পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ রংপুরের এবং রংপুরের বাহিরের এই রকম যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই পেজ থেকেই বেশি দেখে থাকেন।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এসএ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার হাতে যে প্লেটারটা দেখতেছেন এটার প্রাইস হচ্ছে মাত্র ৭০ টাকা। রাইসটা দেখতেই কিন্তু লোভনীয় লাগতেছে। তো চলেন এটা ট্রাই করি, তারপর আমরা আপনাদেরকে জানাবো। তার আগে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিই। এটার লোকেশন হচ্ছে রংপুর গ্র্যান্ড হোটেল মোড়। মোট কথা আপনি সালেক মার্কেটের পাশেই তান্তুর কনফেকশনারি, এখানে আসলে আপনারা এই প্লেটারটা পেয়ে যাবেন। তো চলেন ট্রাই করে দেখি কি অবস্থা। ৭০ টাকা অনুযায়ী রাইসের পরিমাণ কিন্তু ঠিকঠাক। এখানে আপনার ওই যে পেঁয়াজের যে গাছ হয় না, অনেকে এটাকে পেঁয়াজ কলি বলে, যাই হোক এটা দিছে, সঙ্গে এগ দিছে, গাজর দেয়া আছে। তো চলেন এটা মুখে দেই। রাইসটা দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে, দেখেন একদম গরম। বিসমিল্লাহ।
এইখানে যে জিনিসটা আমার ভালো লাগছে, রাইসটা এবং চিকেন ফ্রাইটা একদম গরম ছিল, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। ৭০ টাকা অনুযায়ী রাইসের কোয়ান্টিটি আমার কাছে ভালো মনে হয়েছে, রাইসের কোয়ালিটিও আমার কাছে ভালো মনে হয়েছে, আর খাবারটা অনেক ফ্রেশ একটা খাবার ছিল। কিন্তু
রাইসটা কিন্তু ৭০ টাকা অনুযায়ী মান ভালো। আর এখানে মাত্র ২০ টাকাতে আপনি স্যুপ ট্রাই করতে পারবেন। আমি স্যুপ নিচ্ছি, এটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। সঙ্গে চিকেনের যে পরিমাণটা সেটাও ভালো, ৭০ টাকা অনুযায়ী খারাপ না। ক্রিসপি চিকেন দেয় এখানে। চলেন চিকেনটা একটা কামড় দিয়ে দেখি কি অবস্থা।
চিকেন ফ্রাইটা অনেক ক্রিস্পি ছিল, সেটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন। আরেকটা বিষয় বলে রাখি যে ৭০ টাকা হিসেবে আপনার চিকেন, তারপরে রাইসের যে পরিমাণ বা যে কোয়ালিটি ছিল, এটা আপনারা যে কেউ খেতে পারেন। আর এই দেখেন চিকেনের কোয়ালিটিটা একটু দেখে নেন, চিকেনের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল।
ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন আপনারা এগুলো? দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত আপনারা এটা পাবেন, ঠিক আছে? আর আমি রাইস দিয়ে একটু ট্রাই করে দেখি চিকেনটা। এইখানে মাত্র ১৫ টাকা স্যুপ আছে দেখেন, ঠিক আছে? এখানে কফির যে কাপগুলো ওয়ান টাইম সেগুলোতে করে দেওয়া আছে। চলেন একটু মুখে দেই, গরম গরম। আমি এটাতে পরে আসতেছি, আগে স্যুপটা ট্রাই করি। স্যুপটা আসলে ১৫ টাকা হিসেবে যেমন হওয়া দরকার ওই রকম। এটা আপনার আহামরি যদি আপনি রেস্টুরেন্টের ফিল আনতে চান সেটা আসবে না। তবে এখানে আমি যেটা দেখলাম, এখানে এসে অনেকে এই স্যুপটা খাচ্ছে, গরম গরম খাচ্ছে, এবং এটা আপনি চায়ের মতো খুব ইজিলি খেয়ে ফেলতে পারবেন। মাত্র ১৫ টাকা দাম। স্যুপের কোয়ালিটিটা দেখেন, খুব যে খারাপ তা না, তবে ১৫ টাকা এই জিনিসটা মাথায় রাখতে হবে। ১৫ টাকা, ২০ টাকা, ৩০ টাকা বিভিন্ন প্রাইসে পাওয়া যায়। আমি মাত্র ১৫ টাকাটা ট্রাই করে দেখলাম। খাবারটা ৭০ টাকা হিসেবে যে কেউ ট্রাই করতে পারেন। এখানে যদি কারো খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই ভিডিওতে শেয়ার করবেন, আর না থাকলে এসে ট্রাই করে যাবেন। ট্রাই করে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পেজটা যারা এখনো ফলো করেননি পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।